বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ ব্লগটা হচ্ছে বুধবার বিকাল থেকেই স্টার্ট করেছি। বিকাল বলতে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে তানবীরের বাবা আসার সময় কিছু কুল নিয়ে এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল এই কুলগুলা, মিষ্টি এবং রসালো। এখন হচ্ছে আমরা কুলগুলা খেয়ে নিচ্ছি। কিছু কুল আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, এখন কুলগুলা খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এরপরে হচ্ছে পরের দিন, এটা ছিল বৃহস্পতিবার সকালবেলা, সকালের নাস্তা রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আজ আমাদের সকালের নাস্তায় ছিল হচ্ছে গরম রুটি আর হচ্ছে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজি করে নিয়েছি, আর হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি। আর এই নাস্তাটা হচ্ছে আমি তানবীরের বাবার জন্য রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে আমাদেরটাও রেডি করে নাস্তাটা করে নিব। আর এখন হচ্ছে আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আমার নাস্তার জন্য নিয়েছি একটা ডিম আর হচ্ছে রুটি, একটা পরোটা নিয়েছি আর ভাজি নিয়েছি। আর সকালবেলা হচ্ছে গরম গরম রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এর সাথে হচ্ছে শীতের সবজি ভাজি, আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের সকালবেলার নাস্তা। আর সকাল সকাল নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করে তারপরে হচ্ছে কিচেনের কাজকর্ম একবারে শেষ করে নিব, প্লেট বাসন ধোয়া, কিচেন পরিষ্কার করা, তারপরে হচ্ছে ঘর গুছিয়ে দুপুরে রান্না করে নিব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। এরপরে এখন হচ্ছে দুপুর আড়াইটার মতো বেজে গিয়েছে। আমি দুপুরে রান্না করে নিয়েছি, তারপরে গোসল নামাজ শেষ করে এখন হচ্ছে দুপুরের খাবারটা খাবো। আর ছেলে হচ্ছে এখন ভাত খাবে না, ও বলতেছিল যে নুডলস খাবে, তাই হচ্ছে আমি এখানে নুডলস সিদ্ধ করে ওকে রান্না করে দিব। এখানে আমি গাজর আর দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে নিচ্ছি। এখন নামিয়ে তারপরে হচ্ছে ফ্রাই করে নেব। আর দুপুরে কি রান্না করেছি সেটা একটু শেয়ার করব।
সাবুন তো
এখানে আমি হচ্ছে লাউ দিয়ে শিং মাছের ঝোল করেছি, আর করেছি হচ্ছে কলাই শাক দিয়ে, কলাই শাক দিয়ে হচ্ছে টাকি মাছ রান্না করেছি, আর করেছি বেগুন ভাজা।
জসিলা পাউরুটি,
আলহামদুলিল্লাহ এই তো দুপুরে রান্না বান্না।
জসিলা পাউরুটি।
এখন আমি নুডলসটা ফ্রাই করে নেব। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে।
নুডলসটা হচ্ছে নামিয়ে পানিটা ঝরে নুডলসটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এখানে ডিম দেইনি, ডিম দিলে ছেলে খেতে চায় না, তাই হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নুডলসটা রান্না করে দিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। এখন নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এখন ছেলেকে খেতে দিয়ে আমিও দুপুরের খাবারটা খেয়ে নিব। আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।